হ্যালো এভরিওয়ান, বর্তমান সময়ে জনপ্রিয়তার শীর্ষে থাকা পল্লিগ্রাম ইউটিউব চ্যানেলের নায়িকা Riti পল্লি গ্রাম টিভি চ্যানেলে আবার ব্যাক করেছে। আমরা যদি পল্লিগ্রাম ইউটিউব চ্যানেলের বিগত দুই মাসের ভিডিওর অ্যানালাইটিক চেক করি তো এখানে দেখতে পারবেন যে রিতিকে প্রায় দেখাই যাচ্ছে না। তো এটার মূল একটা কারণ আছে যে রীতি কেন আপাতত পল্লিগ্রাম টিভি চ্যানেলে দুই মাস যাবৎ কোনো শুটিং করেননি। তো আজকে সে সকল বিষয় সংক্ষেপে তুলে ধরবো। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। তো বন্ধুগণ, রিতির মূলত বার্ষিক পরীক্ষা শুরু হওয়ার কারণে সে পল্লিগ্রাম ইউটিউব চ্যানেলে প্রায় বিগত দুই মাস ধরে কোনো কাজ করছে না, অর্থাৎ কোনো ভিডিওতে শুটিং করছে না। কেননা জীবনে পড়ালেখাটাও একটা গুরুত্বপূর্ণ অবদান, কেননা সেটাও করতে হবে। এজন্য সে আপাতত পড়ালেখার জন্য দুই মাস ধরে ভিডিও স্কিপ করে যাচ্ছে। তার বার্ষিক পরীক্ষাটা শেষ হলে আবার সে পূর্বের মতোই পল্লিগ্রাম ইউটিউব চ্যানেলে কামব্যাক করবে। তো হ্যালো এভরিওয়ান, এটাই ছিল রিতির আপাতত পল্লিগ্রাম ইউটিউব চ্যানেলে শুটিং না করার মূল কারণ। তো খুব শীঘ্রই আবারও আমাদের সেই জনপ্রিয় অভিনেত্রী রিতিকে পল্লিগ্রাম ইউটিউব চ্যানেলে দেখা যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং এরকম নিত্য নতুন সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।